যদি আপনি এই খারাপ কাজটা করতে থাকেন, আপনার জীবনে কয়েকটা খারাপ ঘটনা ঘটবে। আপনার পুরুষ অঙ্গের সাইজ ছোট হবে, আপনার ওয়াইফের প্রতি আগ্রহ কমে যাবে, আপনার টাইমিংটা একদম জিরো লেভেলে চলে আসবে, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হবে। তাহলে কি আপনি এই হস্তমৈথুন করবেন? আপনার ওয়াইফ তো আপনার দশতলা বাড়ি করে দেবেন না, যেরকম দশতলা বাড়ি, রাতের বেলা আপনার ওয়াইফ আপনার গালিগালাজ করবে যে তোমার বাড়ি দুই কিমি পানি খাবো, কারণ আপনি সন্তান জন্ম দিতে পারতেছেন না, আপনি তাকে মেন্টাল স্যাটিসফ্যাকশন রাখতে পারতেছেন না। সো আমি বলবো যে পর্ন ছাড়তে হবে, হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে যে এটা ভালো কাজ না, কারণ এটা করলে শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়, এটা করলে টাইমিং কমে যায়, এটা করলে আপনার আপনার বিশেষ অঙ্গের সাইজ ছোট হবে। তবে আমরা ডাক্তাররা বলি যে অনেক সময় চার দিন পাঁচ দিন আপনি মাসে করতে পারেন আপনার ডিপ্রেশন কাটানোর জন্য, কিন্তু কথা হলো খারাপ কাজ যখন আপনি শুরু করবেন তখন সেটাকে আপনি একদিন দুই দিন চার দিন পাঁচ দিন করবেন না, প্রত্যেক দিন দুই থেকে তিনবার করবেন। যাই হোক, মনে রাখবেন প্রিমেচুর ইজাকুলেশন রোগ কিন্তু এই পর্ন মুভির সাথে আসক্ত যারা তাদের হয়। এই প্রিমেচুর ইজাকুলেশন কাদের হয়? যারা অত্যধিক হস্তমৈথুন করে। এই প্রিমেচুর ইজাকুলেশন কাদের হয়? যারা অত্যধিক অত্যধিক মাত্রায় রাত জাগে, রাত জেগে খারাপ ভিডিও দেখে। আমি আবারও বলছি, সো প্রিমেচুর ইজাকুলেশন রোগ থেকে যদি আপনাকে বেরোইতে হয়, আপনাকে এই পর্ন আসক্তি এই যে মাথার ভিতরে ঢুকছে এখান থেকে বেরিয়ে আসতে পারবে। ভাই, এটা ছাড়া কিন্তু অত সহজ জিনিস না। যত সহজে বলবেন এইটা ছাড়ার বন্ধু আপনাকে হেল্প করবে এরকম মানুষ কম পাইবেন, কিন্তু এই খারাপ ভিডিও আপনাকে সাপ্লাই দিবে এরকম বন্ধুর কোনো অভাবই নাই। যাই হোক, বন্ধু নির্বাচন করবেন হিসাব কিতাব করে। এটা আমি আধুনিক জামানা, আধুনিক ভিডিও তৈরি করলাম। আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন, অনেকেরই হয়তো ভালো লাগবে, অনেকেই হয়তো এই খারাপ অভ্যাসগুলো আছে যেগুলো ছেড়ে দেওয়া উচিত।